কোনটি আছে দেখেছেন? সেই তোমাদের সাংঘাতিক মোর পাকড় তলি মোড় চলে আসি। এমনি এমনি এই জায়গাটার নাম পাকড় তলি মোড় হয়নি। দেখেছেন বারে দেখেছেন কত বড় বড় গাছ দেখেছেন? মনে করেন একটা দুটা গাছ আছে, গাছ কিন্তু অনেক ছুটি আছে। উপরটা নিয়ে দেখবেন তোমাদের মনটাই ভরে যাবে গুটটা। সেই মোড়ের দোকানপাট হয়তো কম বয়াসিন, কিন্তু পাখি আছে অনেক, কিচির মিচির কিচির মিচির শব্দ, মনটাই ভরে যায়। দুয়ার বেলা আছে তো তাই রাস্তাঘাট মোড় তারা মানুষও নাই। যাই কেউ পারে গাছগুলার সাইজ দেখেছেন এটা করে মনে হয় রাস্তাতে হাঁটা যায় না, কিছু আপা গিলা ব্রয়লার মুরগির মধ্যে থপাস থপাস করে হাঁটা যায়, সিংকায় আবার গাছগুলা মোটা মোটা।
হ্যালো।
ভাবনো দোকানত যে চা খামো, একটা দোকানপাট খোলা নাই, সব দোকানপাট বন্ধ। সেই চিপস গিলা আবার বাড়ি থুইছে, দোকানত একটা মানুষও নাই, কেউ যদি চুরি করে যায় তাহলে কিঙ্কা করে ধরবে কদিনই। আমি আবার উষাটা আড্ডা দেখলে ভয় পাই। আমি আবার মোবাইল খুললে খালি ব্যর্থ প্রেমের গল্প খালি শুনে আপাগের সেকা দিয়ে চলে গেছে, কোন দিন জানি ওর থেকে লাভ দেয় এই চিন্তাটা করি। দেখেছেন বারে দেখেছেন এত সুন্দর দৃশ্য, পরিবেশ গিলাও জিঙ্কা সুন্দর, জয়পুরহাটের আপা গিলা তেমনই সুন্দর। মনে করে না আপা আবার হিট মারছি, এমনি ইয়ার কি করছি আর কি।
有人。
আমি আবার সামনে আনা হাঁটা হাঁটা কেন সে ব্রিজের উপর যায়, সে যায় দেখো যে কি সুন্দর নদী, হামাগের মরা নদী। নামটা কিন্তু মরা হলে নদীটা কিন্তু মরা লইব আসিন। দেখছিন মাছও মারার জন্য কি সুন্দর যন্ত্র করে থিছে। হামাগের ভাইয়ারা মাছ মারে লিয়ে যায় আপাকে দিবে, সে আপারা খায় মোটা হবে, আর রাস্তা দিয়ে হাঁটবে ফটাং ফটাং করে শব্দ হবে।